আপনাকে আমি আর একটা কথাও বলে দিচ্ছি, এসএসসি দেখলেন, ওবিসি দেখলেন, খুব তাড়াতাড়ি দেখতে পাবেন এই মাসের মধ্যে, এটা আমি আগেও বলেছিলাম, প্রাইমারিতে কতগুলো চাকরি বাতিল হচ্ছে। প্রাইমারিতে বাতিল হওয়ার একদম দোরগোড়ায় আছে। আমরা যারা হিয়ারিং করেছি কিছু মামলায় এবং আমার কলিগসরা, দাদারা করেছেন, সিনিয়ররা করেছেন, আমি বলছি সেখানে হয়তো লাস্ট কিছু কাগজপত্র বা লাস্ট কিছু এভিডেন্সের জন্য ফাইনাল অর্ডারটা বেরোয়নি। 65,000 প্লাস চাকরি বাতিল হতে চলেছে প্রাইমারিতে।
এই মাসের মধ্যেই?
আমি যতটুকু আমার কাছে খবর আছে, এই মামলার শেষ হিয়ারিংটা এই মাসের মধ্যেই হবে। এই 10 তারিখ তো কোর্ট খুললো, এরপরে হয়তো আমরা দেখতে পাবো এই মাসের মধ্যেই হিয়ারিং হয়ে অর্ডার হওয়ার কথা।
দাদা, এই যে প্রাইমারির কথা বলছেন, এটা কি 2014 সালের টেট পরীক্ষা যেটা হয়েছিল এটার কথা বলছেন?
একদম এটা, এবং তারপরেও যে পরীক্ষা হয়েছে সেটা, মানে টোটাল প্রাইমারিতে যে আপনার হচ্ছে যে স্ক্যাম হয়েছে এবং বিভিন্ন সময় সেই স্ক্যামটা যে ধরা পড়েছে, সেই টোটাল প্রাইমারি বোর্ডে 14-র পরে যে প্রাইমারি হয়েছে টোটাল স্ক্যাম কতটা হয়েছে সেটা হাইকোর্টের কাছে পুরোপুরি পরিষ্কার। তবে বেশিরভাগটাই 2014 সালের ওপরেই, এবং এটাতে আমার ধারণা যে এই অর্ডারটা খুব তাড়াতাড়ি আসবে এবং আসলে এটাও একটা বিশাল বড় খবর হবে। তার কারণ হচ্ছে যে বহু চাকরি যারা প্রাইমারি চাকরি আজকে অন্যায়ভাবে পেয়েছেন তাদের চাকরি কিন্তু বাতিল হতে চলেছে। কারণ আমরা সেটা আঁচ পেয়েছি বলবো না, এরকম মন্তব্য বিচারপতি অলরেডি করেছেন, যিনি এই মামলা দেখছেন তিনি অলরেডি সিটে বসে করেছেন। কারণ আমরা যারা মামলাগুলো করেছি এবং আমার কলিগসরা, দাদারা বা সিনিয়ররা, তারাও বুঝে গেছি যে সেখানে কত পরিমাণ চিটিংবাজি হয়েছে, হাইকোর্ট কিন্তু সেটা ধরে নিয়েছে। আর এর থেকে বেশি কিছু বলার নেই, যখন রায়টা বেরোবে তখন আপনারা সবাই চোখের সামনে দেখতে পাবেন।
দাদা, স্কুল সার্ভিস কমিশন যেরকম প্যানেল বাতিল করে দিয়েছিল, সেই রকমও কি আবার প্যানেল বাতিল? মানে তাতে তো বহু ছাত্র, মানে বহু চাকরি চলে যেতে পারে। প্রায় এখনো পর্যন্ত কত সংখ্যা, এটা আনুমানিক কি মনে?
দেখুন, ওইটা আনুমানিক 65,000 প্লাস যেটুকু আমার কাছে খবর রয়েছে। তবে প্যানেলটা হয়তো পুরোটা বাতিল নাও করতে পারে, কারণ হচ্ছে যে 65,000-এর একটু বেশি চাকরি হয়েছিল। হ্যাঁ, ব্যাপারটা হচ্ছে যে কোন জায়গায় গিয়ে বাতিলটা হচ্ছে, এটা আমি আপনাকে আইনের একটা ব্যাখ্যা দিচ্ছি। এসএসসিতেও যখন এইখানকার ডিভিশন বেঞ্চ যখন সুপ্রিম কোর্টে গেল মামলাটা, সুপ্রিম কোর্ট থেকে হাইকোর্টে আবার ফেরত পাঠালো কি না তুমি এখানে বিচারটা করো। এখানে বিচার করার পরে কিন্তু এখানকার হাইকোর্ট সবাইকে কথা বলার সুযোগ দিয়েছে। কারণ আপনারা জানেন যে অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের কাছে এই মামলাগুলো ছিল একদম প্রথমে, তারপরে অন্য জজ সাহেবের কাছে ছিল। যাই হোক, কিন্তু সেখানে গিয়ে তারা অভিযোগ করেছিল যে ক্যালকাটা হাইকোর্টের বিচারপতি যিনি রয়েছেন তিনি ক্যান্ডিডেটসদের বক্তব্যই শোনেননি, যারা এসএসসি ক্যান্ডিডেট, যাদের বলা হয়েছে যে বাতিল হতে পারে বা সরকার মন্তব্য করেছে, মানে বা এসএসসির বক্তব্য শোনা হয়নি, তাদের লয়ারের বক্তব্য শোনা হয়নি, পর্ষদের লয়ারের বক্তব্য শোনা হয়নি, শুধু যারা চ্যালেঞ্জ করেছে তাদের বক্তব্য শুনে একতরফা অর্ডার দেওয়া হয়েছে। এই কথাটা সুপ্রিম কোর্ট লিখে পাঠিয়েছিল যে সবার বক্তব্য শোনা হোক। আমি কিন্তু আপনাকে বলছি, 6 মাস সুপ্রিম কোর্ট টাইম দিয়েছিল, মামলাটা কিন্তু ঠিক 6 মাস যেদিন শেষ হবে তার 7 দিন আগে কিন্তু অর্ডারটি জজ সাহেবরা দেন, ডিভিশন বেঞ্চ দেয়, এবং 5.5 মাস ধরে হেয়ারিং হয়। সবাইকে কিন্তু অপরচুনিটি দেওয়া হয়, যে 264 পাতার যে জাজমেন্ট, প্রত্যেককে অপরচুনিটি দেওয়া হয়েছে, প্রত্যেকে কি বলেছেন, কারণ দিনের পর দিন হেয়ারিং ডেট রাখা হয়েছে। এরকম নয় যে আমরা সাধারণত যেটা দেখি যে একটা অর্ডার হলো আবার after 2 weeks, after 3 weeks, না, এরকম ভাবে দেখা গেল সপ্তাহে দুদিন, সপ্তাহে 3 দিনও কখনো কখনো মামলা শোনা হয়েছে। কারণ যাতে ক্যান্ডিডেটসদের দেখা গেল অনেক লয়ার, তারা বললো যে কয়েকজন লয়ার তারা কোনো সিনিয়রকে ধরেছে না, অন্য আর একটা সেট অফ লয়ার্স মানে সেট অফ ক্যান্ডিডেটস তারা বললো আমরা ওনাকে বলেছি, বা কিছু ক্যান্ডিডেট অন্য কোনো লয়ারের মারফত বলেছে, সবাইকে সুযোগ দেওয়া হয়েছে, থরলি লেখা আছে। তারপরেও শেষ মুহূর্ত পর্যন্ত হাইকোর্ট শেষ 1.5 মাস সবার বক্তব্য প্রায় যখন শেষ, শেষ 1.5 মাস কমিশনের লয়ারকে, এসএসসি লয়ারকে বারবার বলেছে সেগ্রিগেশন করে দিন, সুপ্রিম কোর্ট সেগ্রিগেশন করে দিতে বলেছে। তারা যখন ব্যর্থ হয়েছে, আলটিমেটলি কোর্ট মন্তব্য করেছে যে সেগ্রিগেশন যেখানে করা সম্ভব নয়, এবং এসএসসি এক পর্যায়ে মেনে নিয়েছে। কত নম্বর পেজটা, 205 নম্বর পেজ যতদূর সম্ভব, সেখানে কিন্তু একদম লাস্ট প্যারাগ্রাফটা আপনি যদি দেখেন, এসএসসি এক জায়গায় পরিষ্কার বলেছে এত পার্সেন্ট দুর্নীতি হয়েছে গ্রুপ, মানে আপনার হচ্ছে যে ওই 11-12-এ এই 9-10 কত পার্সেন্ট কম, সেখানে 11-12 একটু বেশি, তারপরে যেটা গ্রুপ সি, যেটা group D, sorry I am sorry, group D, যেটা গ্রুপ ডিতে কিন্তু ম্যাক্সিমাম 47 কত পার্সেন্ট। সেইটা কোর্ট একটা মন্তব্য যে এসএসসি যদি দুর্নীতিকে প্রশ্রয় দেয়, পরীক্ষা নিয়েছে এসএসসি, অ্যাডমিট কার্ড ইস্যু করেছে এসএসসি, রেজাল্ট বার তুমি থার্ড পার্টি দিয়ে করো, ফোর্থ পার্টি দিয়ে করো, সেটা কেউ দেখতে যাবে না। আমি রেজাল্ট কোথায় দেখবো? এসএসসির ওয়েবসাইটে দেখবো, আমি তো আর নাইসার ওয়েবসাইটে গিয়ে দেখবো না, তাকে তো বলা আছে আমার অ্যাডমিট কার্ডে এইগুলো করা হবে। তাহলে দুর্নীতির একদম চূড়ায় সবাই বসে আছে। সুতরাং এসএসসির দেওয়া পুরো মেধা তালিকাই বাতিল করো।